আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসকিউ ভিডিএস এর Repetition by page module part দ্বিতীয় অংশে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে দেখাবো মডিউলের দ্বিতীয় অংশ। এর আগে আপনাদেরকে দেখিয়েছি বেসিক যে মডিউলটা, সাধারণ নর্মালভাবে যে মডিউলটা করার একটি সিস্টেম, সেটা ইতিমধ্যে আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আজকে দেখাবো Repetition by page module part two. এখানে আপনারা কিভাবে একটি Module ক্রিয়েট করবেন এবং সেই মডিউলটা আপনার প্যাটার্নের ভিতর ব্যবহার করবেন, এটা আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা এখান থেকে মূলত মডিউলের Module সম্পর্কে কিছু ধারণা নিতে পারবেন এবং আমি যেভাবে কাজটা দেখাবো আপনারা সেমভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন এবং Module করাও শিখতে পারবেন। Module করতে গেলে আপনাদের প্যাটার্ন, একটা প্যাটার্ন নেবেন, প্যাটার্নের উপরে আমরা এখানে মডিউলের কাজ করব। সেই Module কালার কোডটা আমরা প্রথম ব্যবহার করব একশো বিশ নম্বর কালার কোড। আমি এটা একটা চার কাটার কেবলের একটি Module করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর দুই রো স্পেস নেবেন, নেওয়ার পর এখানে একটি নিট দিবেন। দুই রো স্পেস নেওয়ার পর এক নাম্বার কোড দিয়ে আপনাদের যে নিটটা থাকবে প্যাটার্নে সেই নিটের উপরেই কিন্তু মডিউলটা করবেন। আমি যেহেতু কেবল করব সেই জন্য আমি ফ্রন্ট নিটের উপরে করতেছি। তারপর আমি এখানে একটি ফুল নিট দিয়ে দিব। এখানে আমি দশ নাম্বার কোড দিয়ে একটা ফুল নিট দিয়ে দিব। ফুল নিট দেওয়ার পর এখানে আপনারা ব্যাক সাইডে ফ্রেশ অফ করে দিবেন, কারণ ফ্রেশ অফ করে নিলে যে ব্যাকের যে নিডলটা আছে সেই নিডলটা কেটে দিবে, মানে পিছনের নিডলটা ডিফল্ট মানে ফল ডাউন করে দিবে। কারণ ফল ডাউন করে দেওয়ার কারণ হচ্ছে ফুল নিডলের যে ব্যাক নিটটা যখন ফ্রেশ অফ করে কেটে দিবে তখন এই নিডলটা একটু লুজ হবে। লুজ হওয়ার কারণ হচ্ছে আমরা যখন এটা কেবল দিব মানে র্যাকিং দিব তখন এখানে কোনো এই নিডলের উপরে কোনো ইফেক্ট পড়বে না এবং ইজিলিভাবেই আপনার এখানে কেবলটা হবে।
তারপর আমরা এখানে এই দুইটি নিডেল, যে দুইটা নিডেল আমরা দিয়েছি, এই দুইটা নিডেলই আমরা ট্রান্সফার করে ব্যাক সাইডে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর দ্বিতীয় পেজের কাজ করব। দ্বিতীয় পেজে এখানে আমি নিট করে যে দুইটা নিডেল ব্যাকে ট্রান্সফার করেছি সেই দুইটা নিডেল আমরা মিস কোড দিয়ে দিব। এর পাশে আপনারা এই চারটি নিডেলকে ট্রান্সফার করে ব্যাকে দিয়ে দিবেন। ব্যাকে দেওয়ার পর এই চারটি নিডেল আপনারা আবার লেফট সাইডে দুই নিডেল র্যাকিং করাবেন, আর এই দুইটি নিডেল র্যাকিং করাবেন সাইড নিডেল, কারণ এই দুইটি নিডেল সরে আসবে সাইড নিডেল, আর এই সাইডটি নিডেল সরে আসবে দুই নিডেল। এর কারণ হচ্ছে আমরা এটা ভেঙে ভেঙে যখন মডিউলটা করব তখন নিডেলের উপরে কোনো ইফেক্ট আসবে না এবং আপনার কাটার কোনো চান্স থাকবে না। একদম ইজিলিভাবে আপনারা এটা মানে মেশিনে এটা নিটিং হবে, কোনো প্রবলেম হবে না। আরেকটি প্রশ্ন যে আমরা যখন ভেঙে ভেঙে করব তারপর এখানে যে লুজ লাইনটা দিব সেই লুজটা থাকবে কিনা নিটিংয়ে বা এরকম প্রশ্ন জাগতে পারে। কিন্তু এটা হ্যাঁ লুজটা দেওয়ার কারণ হচ্ছে যে নিডলের উপরে যেন কোনো ইফেক্ট না পড়ে এবং এটা যেন কেটে না যায়, সেই জন্যই আমরা এই লুজটা দেওয়ার। এতে কোনো সমস্যা হবে না, এটা কোনো বোঝা যাবে না নিটিংয়ে। আর নিচের অংশটা আবার আমি কপি করে এই উপরে দিয়ে দিলাম সেমভাবে, কারণ আমি এখানে দুই চারটে নিডল দুই নিডল রেকিং করিয়েছি। তারপর আমি আবার এই পাশে দুইটা নিডল ব্যাক দিকে ট্রান্সফার করে আবার এই দুইটা নিডলে মিস কোড দিয়ে দিলাম। মিস কোড দেওয়ার পর এই পাশে আবার দুইটা নিডল মিস কোড দিয়ে দিলাম। নিচের রতে মানে দ্বিতীয় পেজ তৃতীয় পেজে এখানে একটি আমি মিস কোড দিয়ে ব্যাক নিট দিয়ে দিলাম। না এটা আমি হ্যাঁ এখানে দুইটা মিস কোড দিয়ে আমি একটা মিস কোড দেবো আর পাশে একটা ব্যাক নিট দিয়ে দেবো। কারণ Module কিন্তু নির্দিষ্ট কোনো বা মানে নির্দিষ্ট কোনো নিয়ম বলতে আপনি যেভাবে এই Module করবেন মানে আপনার নিটিংটা কমপ্লিট হবে, এটাই এক মূলত আপনার জন্য Module. আপনি যে সিস্টেমই করেন, এটা কোনো নির্দিষ্ট কোনো সিস্টেম নাই যে এই সিস্টেমই করতে হবে। আচ্ছা যাই হোক, আমি আবার এই যে চারটি নিডেল, এই পাশে যে দুইটি নিডেল, এই চারটি নিডেল আমি কিন্তু দুই নিডেল র্যাকিং করিয়েছি, তারপর আরও দুই নিডেল বাকি আছে, সেক্ষেত্রে আবার এই চারটি নিডেল আমি আরও দুই নিডেল র্যাকিং করাবো এবং এই পাশের দুই নিডেলকে আবার চার নিডেল রাইট সাইডে র্যাকিং করাবো। এতে কারণ হচ্ছে আমি দুই ভেঙে ভেঙে দিচ্ছি এই কারণেই যেন প্যাটার্নটা আপনার যে কেবলটা দিতে কোনো প্রবলেম যেন না হয়। আর আমাদের এই যে ওয়ার্কিং এরিয়া, এর নাম হচ্ছে ওয়ার্কিং এরিয়া। এখন আমরা এই ওয়ার্কিং এরিয়ার মূলত এখানে কাজ শেষ।
এখানে আমরা এটা পেজ, চারটি পেজ হয়েছে, চারটি পেজেই এটা করেছি। এখানে প্রথম পেজ, এটা দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, এটা চতুর্থ পেজ। এটা চারটি পেজের মাধ্যমে আমরা এই কেবলের যে মডিউলটা এটা ক্রিয়েট করতে পেরেছি। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা যদি এটা চান যে দুই পেজে করতে পারেন, এটা এতে কোনো ইয়া নেই। আমাদের যে এই এই যে নিটিংয়ে যে এরিয়াটা কাজ করছে এটাকে মূলত বলা হয় ওয়ার্কিং এরিয়া, এর নাম হচ্ছে ওয়ার্কিং এরিয়া। এরপর আপনার দুই র স্পেস নেবেন, দুই র ওপরে আপনার একটা অ্যাকশন কালার কোড ব্যবহার করবেন। অ্যাকশন কালার কোড আমরা এক নাম্বার কোড ব্যবহার করেছি। এখানে অ্যাকশন কালার কোড এক নাম্বার কোড দেওয়ার কারণ হচ্ছে এখানে একটি মাত্র Module কালার কোড ইউজ হয়েছে, শুধুমাত্র একশো বিশ নাম্বার কালার কোড, এই জন্যই উপরে এক নাম্বার কালার কোড দিলাম। এখন আমরা Module ফ্ল্যাগে চলে যাই। এখন আমরা এটার কাজ শেষ, এখন বাদ বাকি কাজটা এখান থেকে আমরা সম্পন্ন করে নেব। Module ফ্ল্যাগ, আমরা যে মডিউলে যে টোটাল যে এরিয়াটা সেই এরিয়াটা বরাবর আমরা Module ফ্ল্যাগ দিলাম। এখন আমরা এখানে পেজ দিব। এখানে আমরা পেজ, আমরা এটা পেজ কয়টা পেজে, এখানে পেজ বলতে কি বোঝাচ্ছে, পেজ বলতে দেখেন একটি নিট থেকে আরেকটি নিটের পর্যন্ত, মানে এই নিচে নিট থেকে উপরে নিটের নিচ বরাবর এটা হচ্ছে একটা পেজ, পরেরটা আর একটা পেজ, এভাবে চারটি পেজ। আপনারা এভাবে চারটি পেজ আপনার এই Module ফ্ল্যাগের আমরা এই প্রথম নিট থেকে দ্বিতীয় নিটের নিচ বরাবর পর্যন্ত আমরা এক নাম্বার পেজ বসিয়ে দিলাম। এবং দ্বিতীয় নিট থেকে আপনারা দেখেন দ্বিতীয় নিট থেকে তৃতীয় নিটের বরাবর দুই নাম্বার পেজ, তারপর তিন নাম্বার পেজ, তারপর আমরা চার নাম্বার পেজ বসিয়ে দিলাম। একটা নিট থেকে আর একটা নিটের ডিস্টেন্সটাই হলো মূলত একটা পেজ, যে নিচের নিট থেকে উপরের নিটের ডিস্টেন্সটাই পেজ। আমার এই পেজটা ক্রিয়েট শেষ। এখন আমরা এটা ক্যান্সেল করে দেব নিটটা, যে আমাদের যে ট্রান্সফার কোডগুলো আছে যে সেই ট্রান্সফার কোডগুলো কিন্তু আমরা নিট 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 ট্রান্সফার কোডগুলো, সেজন্য আমরা এই নিট, এখানে আমাদের নিটের কোনো প্রয়োজন নেই, সেজন্য আমরা তিন নাম্বার অপশন অথবা ক্যান্সেল ওয়েবে গিয়ে আমরা এখানে এক নাম্বার কোডে ক্যান্সেল করে দিব। আমরা যে ট্রান্সফার কোডগুলো আছে সেই ট্রান্সফার কোডগুলোর বরাবর আমরা এক নাম্বার কোড টেনে দিব, মানে বরাবর। আবার আপনার দেখেন ভুলক্রমেও যেন নিটের জায়গায় এক নাম্বার কোড না বসে, কেননা নিটের জায়গায় যদি আপনারা এক নাম্বার কোড বসিয়ে দেন তাহলে কিন্তু নিটটাও ক্যান্সেল হয়ে যাবে।
এখানে কিন্তু কোনো প্রকার নিট মানে করবে না। তারপর চব্বিশ নাম্বারে যাবেন। চব্বিশ নাম্বারে যাওয়ার পর আমরা এটাকে সেপারেটলি ট্রান্সফার দিয়ে দিব, কেননা এটা যেন ভেঙে ট্রান্সফার করে দুই টু টাইমে, এই জন্য সেপারেশন ট্রান্সফার দিয়ে দিব, তাতে আপনার এই মডিউলটা কোনো প্রবলেম হবে না। এখন আমার মডিউলের সম্পূর্ণ কাজ কমপ্লিট। আমি এই যে এখানে এক নাম্বার পেজ, দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ এবং চার নাম্বার পেজ, আমরা এই নিচে একশো বিশ নাম্বার Module কোডটা আমরা এখান থেকে কপি করে আমাদের প্যাটার্নে বসিয়ে দিব। তাহলে আমরা এটা একটা কপি করে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর আমরা এই প্যাটার্নে এটা বসিয়ে দিব। এখন এইখানে প্যাটার্নে যে আপনারা বসাবেন, এটা কিভাবে বসাইবেন? মানে এই একশো বিশ নাম্বার কোডটা আমরা যেন একটা Module, সেই মডিউলে পেজ কয়টা, এই দেখেন এখানে চারটি পেজ আছে, এক নাম্বার পেজ, দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ, চার নাম্বার পেজ। যেহেতু এটা চার নাম্বার পেজ, সেক্ষেত্রে আমার এই একশো বিশ নাম্বার কোডটা চারবার বসাইতে হবে, এক দুই তিন চার, আমার এটা চারবার বসাইতে হবে। যে আপনাদের পেজটা পাঁচবার হয় বা দুইবার হয় সেক্ষেত্রে আপনারা দুইবার বসাবেন, যদি একবার হয় সেক্ষেত্রে আপনারা এখানে একবার বসাবেন। তাহলে আমরা এটা কপি করে আমি একটু প্যাটার্নে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি এটা প্রসেস দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখেন এখানে কোনো প্রবলেম দেখায় নাই। এখন সিএনটি ভিউতে এটা দেখেন যে আমার মডিউলে যে কাজটা আমি উপরে করেছি সেই কাজটা কিন্তু হুবহুব এখানে হয়েছে। এটাই মূলত একটা Module. এখন আমরা এটা সিমুলেশনটা আমরা নিটিংয়ের প্রিভিউটা আমরা দেখতে পারি যেন আমাদের কেবলগুলো কীরকম হয়েছে। আর নিটিংয়ের যে সিমুলেটর যে নিটিং ভিউটা, এটা মূলত একটা সামথিং একটু আপনাদের জন্য ধারণা। এখান থেকে আপনারা একটা ধারণা নিতে পারবেন যে আপনার নিটিংটা যে প্যাটার্নটা আপনারা ক্রিয়েট করেছেন সেই প্যাটার্নটা কীরকম হতে পারে, এরকম একটা ধারণা নিতে পারেন। এটাই হলো আমার এখানে মডিউলে যে প্রয়োগ করেছি। এর মধ্যে আবার আপনাদেরকে এই মডিউলটা সম্পর্কে আর একটু বিস্তারিত বলে দিচ্ছি। এটা হচ্ছে আমার মডিউলের নিচে, এটা হচ্ছে মডিউলের কালার কোড, আর এটা আমার নিটিং এবং নিটিং, এটা হচ্ছে আমার Module ওয়ার্কিং এরিয়া, এবং উপরের অপশনটা হচ্ছে অ্যাকশন কালার কোড। আর এটা হচ্ছে প্রথম পেজ, এই পেজ এই পেজ থেকে উপর পর্যন্ত হচ্ছে একটা নিট থেকে আরেকটা নিট পর্যন্ত একটা পেজ। এইভাবে এবার যতটি পেজ হবে আপনার কাজ ওয়ার্কিং করতে, মানে আপনার মডিউলটা করতে যত পেজ হোক প্রত্যেকটা একটা করে পেজ, একটা নিট থেকে আরেকটা নিটের বরাবর আপনার যত নিট হয়। তারপর এটা হচ্ছে Module ফ্ল্যাগ, আর আর এই পাশে Module পেজ, আর এটা হচ্ছে ক্যান্সেল ওয়েব, আর আমরা এই যে এটা হচ্ছে ক্যান্সেল ওয়েব, আর এটা Module পেজ, তারপর আমরা সেপারেটলি ট্রান্সফার আছে, এটা দেন প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ। তারপর এই যে সেপারেশন, যে সেপারেটলি ট্রান্সফার আছে, এটা আপনার টু টাইম করবে। এই হলো আজকের মতো Module সম্পর্কে Repetition by page module যে অংশটা ছিল সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমার নিজে থেকে যতটুকু চেষ্টা করার হয়তো আপনাদেরকে ততটুকুই বোঝাতে পেরেছি। আর পরবর্তীতে আপনাদের তৃতীয় পার্টের আবার আরেকটি Module সম্পর্কে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন।